আর কাঁদার দরকার নাই, এবার তিনি আসবেন। সমস্ত দুঃখ দরদ, শুধু এটাই নয়, মানুষ নিজের বাপকে বিক্রি করতো বাজারে, কৃতদাস প্রথা ছিল, মানুষ কেনা বেচা হতো বাজারে, অত্যাচারের লিমিট ক্রস হয়েছিল। ওই টাইমে সবাই সুসংবাদ দিতে লাগলো সৈয়দা আমিনাকে। মজার ঘটনা শোনেন, যখন কারোর পেটে বাচ্চা থাকে তো বাপও জানে আমি বাপ হতে চলেছি, মাও জানে আমি মা হতে চলেছি। কিন্তু বিশ্বের রসুলের মা সৈয়দা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা সালামুল্লাহি আলাইহা, আপনার পেটে দোজাহানের বাদশা আসছেন, কিন্তু আপনি খবর পান না। কেন? না আপনার পেট ফুলেছে, না আপনাকে কোনোদিন ভারী লেগেছে। কোনোদিন সৈয়দা আমিনার পেটও ফুলে নাই, ভারীও লাগে নাই। তাহলে আপনি বুঝতেন কিভাবে? আপনি বুঝতেন এইভাবে কি লোক খালি খুশখাবরি দিত। যখন আপনি আপনার চোখ ঘুমের মধ্যে চোখ বন্ধ হতো, নসিবের চোখ জেগে যেত। কোনদিন কোন নবী এসে সালাম জানাতেন, কোনদিন নবীর স্ত্রীরা এসে সালাম জানাতেন, কোনদিন জান্নাতের হুরের মালিকা এসে সালাম জানাতেন আর বলতেন, ও আমিনা খুশখাবরি নিয়ে নাও, তোমার গর্ভে বিশ্বের রাসূল আসতে আছেন। তৎকালীন যুগে যেমন আমাদের দেখছেন না, মসজিদের মধ্যে ফিট করেছেন, সুইচ টিপছেন আর পানি বাহির হচ্ছে, হ্যাঁ কল টিপছেন পানি বাহির হচ্ছে না, এরকম সিস্টেম তো ছিল না, কুয়া ছিল। এখনকার জেনারেশন দেখবে না, আমি আমার দাদির বাপের বাড়িতে কুয়া দেখে এসেছি আলীনগরে, যে কুয়া আছে। তো সৈয়দা আমিনা যখন পানি আনতে যাচ্ছেন, ওনার বান্ধবীরা বলছে, ও আমিনা যেও না, পানি প্রচুর নিচে, তুমি তুলতে পারবে না, আমরা ঘুরে আসছি। মা আমিনা বলছেন, যখন এসেছি তখন যাব। নবীর মা তো বলছে আমি যাব। যখন গেছেন তো আল্লাহ পাক পানিকে হুকুম করছেন, পানি খবরদার খেয়াল রাখিও, আমার বন্ধুর মা আছেন। পানি কুয়ার উপর থেকে উপচাতে শুরু করেছে। সৈয়দা আমিনা কলসি ভরে হাঁটতে শুরু করেন, পানি নিচের দিকে নামতে থাকে। সৈয়দা আমিনার বান্ধবীরা বলে, ও আমিনা তুমি পানি কিভাবে পেলে? পানি তো নিচে ছিল। মা আমিনা বলেন, কেমন কথা বলো, পানি তো উপরে উপচাচ্ছিল। বলে, ও আমিনা, লাত উজ্জার কসম, ও আমিনা সানামের কসম, আমরা মিথ্যা কথা বলি না। সৈয়দা আমিনাও বলেন, শুনে রাখো, আমিও মিথ্যা কথা বলি না, পানি ওপরেই ছিল। বলে, না না, পানি নিচেই ছিল। বলে, চলো গিয়ে দেখি। যখন সৈয়দা আমিনা কুয়ার অভিমুখে হাঁটতে শুরু করেন, পানি বাড়তে শুরু হয়ে যায়। যখন কুয়া থেকে দূরত্ব মেনটেন করেন, পানি কমতে শুরু হয়ে যায়। বোঝা কি গেল, যখন নবী আসেন তো রহমত বাড়তে শুরু হয়ে যায়। যাদের দিল থেকে নবী সরে যান তাদের ওপর রহমত সরে যেতে থাকে। নবী আসেন তো রহমত আসতে থাকে। নবীর মাকে সবাই সালাম জানাচ্ছেন, হযরতে আব্দুল্লাহকে সালাম জানাচ্ছেন, হযরতে আব্দুল মুত্তালিবকে সালাম জানাচ্ছেন। হযরত আব্দুল মুত্তালিব দেখছেন কি আসমানের মধ্যে একটা দরজা হয়ে গেছে নূরের, আলোর। সেই দরজা থেকে চারজন পর্দা পরিহিত মহিলা পাখির মতো উড়তে উড়তে আসছে, উড়তে উড়তে আসছে। আর হযরত আব্দুল মুত্তালিবকে বলছে, ও আব্দুল মুত্তালিব, সুসংবাদ নিয়ে যাও, তোমার ছেলের ঘরে সন্তান আসছেন, আর যিনি আসছেন তিনি তামাম নবীর সর্দার আসছেন। হযরত আব্দুল মুত্তালিব মা আমিনাকে বলেন, আমিনা, আমার নাতি হবে, আমার নাতি। সৈয়দা আমিনা বলেন, আব্বা জান আপনি কেমন কথা বলেন, নাতি হবে না নওয়াসি হবে, মানে নওয়াসা হবে না নওয়াসি হবে, এটা তো অনেক দূরের কথা। আমি তো আমার পেটের দিকে লক্ষ্য করে কিছুই বুঝতে পারি না কি আমার আদৌ বাচ্চা আছে না নাই। সৈয়দা আমিনা কাঁদতে থাকেন কি আমার স্বামী নাই, আমি স্বামী হারা, আমার যদি সন্তান হয় সেই সন্তানকে কে রক্ষণাবেক্ষণ করবে? সৈয়দা আমিনা চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদেন কি আমার যে সন্তান আছে সেটা তো উপলব্ধিও করতে পারি না। তো গায়েব থেকে আওয়াজ আসে, ও আমিনা নিজের পেটের দিকে তাকাও। সৈয়দা আমিনা যখন পেটের দিকে তাকান তখন দেখেন তার পেট মুবারক থেকে এমন নূর বাহির হচ্ছে কে ওই নূর দ্বারা আসমানও আলোকিত হয়ে যাচ্ছে। সবাই খবর দিচ্ছে নবী আসবেন। শায়ের ইসলাম বলেন, শুনছি সবার মুখেতে, শুনছি সবার মুখেতে, আসবেন নবী দুনিয়াতে, গুনাহগার উম্মতের মায়ায় মায়ায়। আরে নবীকে ভালোবেসে জান্নাতে যাবে হেসে, যদি সে কালেমা পড়ে নেয়। জোরে বলেন না সুবহানাল্লাহ। শুনছি সবার মুখেতে, শুনছি সবার মুখেতে, আসবেন নবী দুনিয়াতে, গুনাহগার উম্মতের মায়ায় মায়ায়। আরে নবীকে ভালোবেসে জান্নাতে যাবে হেসে, যদি সে কালেমা পড়ে নেয়। মা আমিনা বলছেন কি আব্বা জান, আমি বুঝতে পারলাম না, এতকাল আরবের পাথরের ওপর চেপেছি, পাথরের ওপর দিয়ে চলেছি, যদি খালি পায়ে চড়ে মানে হেঁটেছি, পায়ে খড়ম, কাঠের জুতো, খড়ম না পরেছি তো পা কেটে গেছে, এখন পাথরে পা রাখলে পাথর মোমের মতো নরম হয়ে যায়। ও আব্বাজান বুঝছি না কি ব্যাপার ঘটছে আমার সঙ্গে। গাছের ওপরে যায় তো গাছগুলো সাজদা দিয়ে দেয়, পাখি আসমানে পাখি উঠছে, পাখির ঝাঁক যাচ্ছে, যখন আমি রাস্তা দিয়ে যাচ্ছি তো ঝাঁকগুলো চারি সাইডে গোল করে আমার মাথার উপরটাকে ফাঁকা করে আমার তওয়াফ করতে আছে, আমার চতুর্দিকে ঘুরতে আছে, আমি কিছু বুঝতে পারি না কি ঘটছে। শায়ের ইসলাম বলেন, কাকর আর পাথর মোর নাবিকে এত ভালোবাসি তো, বৃক্ষ একই দৃশ্য, মোর নবীর কথা শুনে হাঁটিত। পাথর আর কাকর মোর নবীকে এত ভালোবাসিত। বৃক্ষ একই দৃশ্য, মোর নবীর কথা শুনে হাঁটিত। বলছে আকাশের চাঁদ, বলছে আকাশের চাঁদ, আমার নবী মুহাম্মদ, যে নবীর জোড়া নাহি হয়, নাহি হয়। আরে আছেন যত পয়গম্বর ইনি সবার সরদার, আছেন যত পয়গম্বর ইনি সবার সরদার, যে দেখে সে জান্নাতি হয়।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। বিশ্ব নবীর আগমন দিবস পালন করুন, বিশ্ব নবীর আগমন দিবস পালন করুন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
কেমন ভালোবাসতো, এটা তো আকা আলাইহিস সালামের মা। আবু জেহেল হাতে কাঁকড় নিয়ে এসছে, আল্লাহর নবীকে এসে বলছে, এ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, তুমি যদি বলে দিতে পারো আমার হাতে কি আছে, তবে মেনে নিব তুমি সত্যিকারের আল্লাহর রাসূল আছো। কোশ্চেন কঠিন ছিল না সহজ? কঠিন, কিন্তু তবুও সহজ, কারণ মানুষ আন্দাজে তো বলে দিতে পারে তোমার হাতে পাথর আছে, লেগে যায় যদি। আল্লাহর নবী বলছেন, আমি যদি না বলি তোমার হাতে কি আছে, তোমার হাতে যে আছে সে যদি বলে দেয় আমি কে আছি, কোনটা কঠিন, ওইটা না এটা? আবু জেহেল খুশি ছিল, কারণ আবু জেহেল জানতো কি পাথরকে দেখে দেখে ওম নমঃ শিবায় তো আমি বলি, পাথরকে দেখে দেখে পাথরের গায়ে হলদি কুমকুম আমি দিই, তেল সিঁদুর আমি চাপাই, পাথরকে দেখে দেখে ইয়া দেবী সর্বভূতে সুতা আমি পড়ি, পাথর আমার কথা শুনবে। কিন্তু তার জানা ছিল না যে যিনি আছেন তিনি কে আছেন। সুবহানাল্লাহ, আল্লাহর নবী বলতে আছেন তোমার হাতে যে আছে সে যদি বলে দেয় আমি কে আছি, বলে হ্যাঁ বল, যদি হয় সেটা তো আরো ভালো। তো আবু জেহেল দেখতে আছে, তার হাত ভাইব্রেট করতে আছে, যখন কানে লাগায় তো আবু জেহেলের হাতে থাকা কাঁকড় বলতে আছে, ও আবু জেহেল শুনে রাখো, যিনি দাঁড়িয়ে আছেন উনি আল আমিন আছেন, উনি সাদিক আছেন এবং উনি খাতামুন নবিয়্যিন আছেন, উনি শেষ জামানার আখিরি পয়গম্বর আছেন। তো আবু জেহেল তখন কাঁকড়টাকে ছুঁড়ে ফেলে দিল। আচ্ছা, খুব মনোযোগ সহকারে একটা জিনিস লক্ষ্য করেন, কাঁকড়টা কার হাতে ছিল?
বলতে হবে কাকরটা আবু জেহেলের হাতে, কাফিরের হাতে তো না মুসলমানের হাতে? কাফেরের হাতে। তো কাফেরের হাতে থাকা কাকর যখন নবী মুস্তাফার প্রেমে গওয়াহি দিয়েছে, আবু জেহেল ফেলে দিল, তো আজাদ হলো না? হলো না? মুক্তি পেল না? পেল না? পেল। তো বোঝা গেল যে ব্যক্তি যখন আবু জেহেলের হাতে থাকা কাকর নবীর প্রেমে গওয়াহি দেয় তো আজাদ হয়ে যায়, ঠিক সেই রকম ভারতের মুসলমানরা যখন একত্রিত হয়ে নবীর প্রেমে গওয়াহি দিবে, তামাম কুফফারদের খারাপি থেকে ভারতের মুসলমানরাও আজাদ হয়ে যাবে। কিন্তু দোষ আমাদের, আমরা নবীর প্রেমের হক আদায় করতে পারিনি, আমরা নবীর প্রেমের হক আদায় করতে পারিনি। শাহ ইসলাম কি বলেন? আর আকাল ইসলামের আরো ঘটনা, একজন এসে বলল, হে মোহাম্মদ, তুমি সত্যি আল্লাহ রসুল? বলে তোর কোনো সন্দেহ আছে? বলে আপনি যদি সত্যি আল্লাহ রসুল হন তো গাছটাকে বলেন আপনার কথা আসবে। আল্লাহ নবী বলছেন গাছটাকে বলতে যাবো তো আবার আমি? অনেক সময় হয় না যে কোনো নেতার কাছে গেছে, বলে আমি কেন বলবো, আমার পাশে পাশে যে থাকে না পিয়ে, ও যদি বল দেয় তাতেও তোর কাজ হয়ে যাবে, যা পিয়ে ফোন করে দিলেও কাজ হয়ে যাবে। আল্লাহ নবী বলছেন আমি বলতে যাব, তুই বল গা গাছটাকে যে আল্লাহ নবী ডাকছেন। নবী পাক বলেন তুই বল গা। যখন গাছটার কাছে গিয়ে গাছের ডাল ধরলো আর বলল, ও খেজুরের গাছ, ও আজওয়া খেজুরের গাছ, তোমাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ডাকছেন। খেজুরের গাছ বলছেন বেয়াদব, শুধু মুহাম্মদ কেন বলিস, বল বিশ্বের রাসূল ডাকছেন, আখেরি জামানার নবী ডাকছেন। গাছ বলতে আছে ঠিক আছে চল আমি যাচ্ছি। গাছ সুবহানাল্লাহ একবার ডান দিকে হেলে যায়, একবার বাম দিকে হেলে যায়, সামনে ও পিছন দিকে হেলে। যেমন সুবহানাল্লাহ জল পানির মধ্যে যেমন জলজাহাজ সাঁতার কাটতে থাকে, ওই রকম সাঁতার কাটতে কাটতে এসে আল্লাহর নবীর কদমে সাজদা দিয়ে দেয়। শায়ের ইসলাম এই জন্য বলছেন কি কাকর আর পাথর মোর নাবিকে এত ভালোবাসি তো, বৃক্ষ একই দৃশ্য মোর নাবির কথা শুনে হাঁটিত। আচ্ছা, আর আপনাদের ঘরে যখন বাচ্চা হয় আপনারা কেমন করে খেলতে দেন? স্লেট দিলেন, পেন্সিল দিলেন। এখনকার যুগে তো আরো ডিজিটাল মা বাপ আর ডিজিটাল বাচ্চা। হ্যাঁ মাশাআল্লাহ, মোবাইল। আমার ভাগ্নিকে বলছি বেটা মোবাইল ছাড়ো, বলছে তাহলে তুমিই খাবার খাও গা। হ্যাঁ, মোবাইল হাতে দিই, না আমার খাওয়ার দরকার নেই, তুমি খেয়ে নাও গা। ডিজিটাল বাচ্চা। তো যার যেরকম অকাত থাকে, আমাদের যদি আমার অকাত থাকে বেটাকে সাইকেল কিনে দেবো, যার আরো বেশি টাকা ও চার চাকা কিনে দেবে, বাইক কিনে দেবে, যার যেমন অর্থ আছে। নবী পাকের বাচপানা কেমন কাটছে যখন আমার নবী ছোট, কারণ বাপ নাই মাথার উপরে, কেমন করে কাটছে আমার নবীকে, কেমন করে সবাই নিয়ে খেলছে ওই টাইমে।
গরিব দাদা মোতালিব পিঠে বসিয়ে নবীকে ঘোড়া চড়াই। হযরত আব্দুল মুত্তালিব পিঠে আল্লাহর নবীকে তুলে নিয়েছেন। বচপনা, গরিবী অবস্থা, এদিকে ফারিস্তারা আসছেন আর সালাম জানাতে থাকছেন। ফারিস্তারা আসছেন আর মানে খুশি আনন্দ উদযাপন করতে আছেন যে এদের কপাল, যারা নবী আখরুজ্জামাকে পিঠে তুলেছে। গরিব দাদা মোতালিব পিঠে বসিয়ে নবীকে ঘোড়া চড়ায়, জিবরিল হাসে খিল খিল দেখি কি মিল আমিনার আঙিনায়। হযরত জিবরাইল আলাইহিস সালাম বলছে যে কি দেখছে আমিনার আঙিনায়? ডালে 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 হাসে ফুল, এলো মুহাম্মদ রসুল, যে নামেতে গোনা মুছে যায় মুছে যায়। আরে আছেন যত পয়গম্বর ইনি সবার সরদার, যে দেখে সে জান্নাতি হয়। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের শান কত উচ্চ। হযরতে জিবরাইল আলাইহিস সালাম এসে আসেন আর মা আমিনাকে সালাম আরজ করতে থাকেন কি হে আমিনা, আপনার কপাল কি আপনার গর্ভে বিশ্বের রসুল এসেছেন।